সহ্য হয় না, এর লাইগা।
কাজে টাজে হয় না,
জামাতের মধ্যে আর কোনো সন্ত্রাস ঢুকে না, কিচ্ছু হয় না।
সন্ত্রাস নাই। এটা তুমি কার কাছ থেকে শিখছো, কিভাবে বুঝছো?
হ্যাঁ, আমার বাপে জামাত করে, আমি পরে আমার বাপের দাদি আমিও জামাতে।
ধন্যবাদ।
ভালো আছে।
ভালো আছেন না? আচ্ছা, অনেক দলই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। পিআর পদ্ধতিতে নির্বাচন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আমার ধারণা হলো আপনার শেখ হাসিনা তো সরকার ছিল, আগে শেখ হাসিনারে ভোট দিছি, বা দেশের যে পরিস্থিতি হ্যাঁ যে নি করছে এটা বাড়ানো হনা দেখি ব্যতিক্রম অন্য কোনো দলের চিন্তা ভাবনা করব।
আচ্ছা, সামনে তো নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারতেছে না, আছে BNP সহ অন্য অন্য দলগুলি।
হ্যাঁ, আমি BNP কে সমর্থন করি।
আপনি কোন দলকে সমর্থন করবেন? BNP কে সমর্থন করবেন। BNP কেন সমর্থন করবেন? এই এক বছরে তো BNP র চাঁদাবাজির অভিযোগ অনেক।
BNP আমি ছোটোবেলা দেখছি আপনার সব কিছুর দাম কম ছিল, খাওয়ন দাওয়ন চাল ডালের দাম কম ছিল। 10 টাকা কেজি চাল আমি খেয়েছি, 40 টাকা গোস্ত আমি খেয়েছি। আবার স্কুলে যখন পড়ছি গম দিছে, কন্ট্রোল চাল দিছে, খাইছি। তেলের দাম কম ছিল, লোকজন বাজারঘাট করে আরাম পাইছে, এই জন্য আমি BNP কে ভোট দেবো।
এখন কি আশা করেন এই সময় BNP ক্ষমতা আসলে আপনাকে আগের মতো খাওয়াইতে পারবে?
এখন সে এটা পারবো না, হয়তো একটু ব্যতিক্রম হইতে পারে, কিন্তু সুযোগ সুবিধা আমার জ্ঞান ধারণা।
ব্যতিক্রম হইতে পারে। যাক, আপনি BNP কে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনার মতামতের জন্য।
জি, খালি আমি না, আমার অল ফ্যামিলি।
ধন্যবাদ। পিআর পদ্ধতিতে নির্বাচন চায় কিছু দল, আপনি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
কিছুটা দেন।
যেমন কি জানেন?
আপনার নির্বাচন উপলক্ষে এখন বর্তমান ডাক্তার ইউনূস এবং যে
যাই, বুঝতে পারছি। এখন আমার প্রশ্নটা হলো যে আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ধরতে গেলে আওয়ামী লীগের আমলে কিছুটা ছিল, আর বর্তমান যুগে এখন তেমনই পরিস্থিতি তেমন সুবিধাজনক না।
ভালো না। কোন কোন দিকটা খারাপ মনে হইতেছে এখন বর্তমানে?
এখন দিক হইল আপনি বর্তমান জামাত ইসলাম একটু কাজ করতে চাইতেছে এবং আমি চাইতেছি যে ওরা আসলেই মনে হয় সবচেয়ে ভালো হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন আগামী নির্বাচনে জামায়াত ইসলাম আসলে ভালো হয়।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, জামায়াতকে কেন পছন্দ আপনার? জামায়াতের একটা ভালো দিক বলতে পারবেন?
হ্যাঁ, কাজকর্ম সব দিক দিয়ে আগের থেকেই ভালো।
আগের থেকেই ভালো।
হ্যাঁ, আগের থেকেই ভালো।
তো জামায়াতকে কি আপনি একাই ভোট দেবেন না পরিবারের সবাই দিবে?
সবাই দিবে।
সবাইকে কাউন্সিলিং করছেন?
হ্যাঁ।
ধন্যবাদ আপনার মন্তব্য।